কেন ডাক্তারের কাছে যাবো সেটা বলি।
চিংড়ি মাছটা আমি মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি। এই পুঁইডাটা তরকারিটা আমার শাশুড়ি মা খেতে খুবই ভালোবাসে। ঝিঙেগুলো আরও আমি বেশি করে দিলাম, কারণ ঝিঙেটা দিলে আরও খেতে ভালো লাগে। বাজার থেকে নিয়ে চলে এসেছি বড় বড় সাইজের দুটো ফুলকপি, অনেক কটাই হয়েছে চিংড়ি মাছের বড়া।
কিছু পেতে গেলে অবশ্যই কিছু দিতে হয়, তো সেটাই হচ্ছে ব্যাপার। তাই জন্য শাশুড়ি মা।
Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। ঘড়ির কাঁটা এখন বাজে 7:45 মতন। কাজের দিদি আজকে একটু দেরি করে এসেছে, বৃষ্টি পড়ছে তো বাইরে, সেজন্য তো এখন কাজ করছে। তো যতক্ষণ দিদি কাজ করবে ততক্ষণ আমি বাজারে চলে যাব, কারণ আজকে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা কেউ নেই। তার কারণ হচ্ছে শিবপুরে গেছে, মায়ের বৌদি খুব অসুস্থ, তাকে দেখতে গেছে। আর সুমনও নেই, সুমন কালকে গেছে মন্দারমণি বন্ধুদের সঙ্গে, আর খুব মজা করছে, খুবই মজা করছে। ও নিজের গাড়ি নিয়ে গেছে, মানে সুমন সুমনের গাড়ি নিয়ে গেছে, তার সঙ্গে আরও তিন বন্ধু গেছে, দেবদীপদা, অর্ণবদা আর ঋত্বিকদা গেছে। তো সুমন বললো তাহলে আমি ড্রাইভ করে যাই, তাই জন্য সে চারজনে মিলে গেছে, খুবই মজা করছে। ও নেই, আমি আর সৌমি বাড়িতে আছি। তো আজকে সুমন রাতে ফিরে আসবে, তাই জন্য রান্নাবান্না সমস্ত কিছু করেই রাখবো। কালকে আবার আমি কালকে একটা মানে কি বলবো, একটা টেস্ট করতে যাব। টেস্টটা কি কেন সেটা তোমাদের আমি পরে বলবো, আগে কাজ বাজগুলো শুরু করি, বাজারে যাই, তারপরে বলবো। তাই জন্য ভাবছি কালকে রান্নাটাও করে রাখবো, কারণ না হলে কালকে খুব তাড়াহুড়ো হয়ে যাবে। আর শ্বশুরমশাই শাশুড়ি মা কালকে আসবে কিনা সেটাও ঠিক নেই, তাই জন্য আর কি। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বাজার থেকে নিয়ে চলে এসেছি বড় বড় সাইজের দুটো ফুলকপি। ফুলকপির দাম এখন 60 টাকা করে, কিন্তু আগের দিনে ফুলকপি তরকারিটা এত ভালো লেগেছিলো তাই আজকে আবার নিয়ে এসেছি। সঙ্গে নিয়ে এসেছি পেঁয়াজ, রসুন নিয়ে এসেছি। আর এই দেখো পেঁয়াজগুলো ভালোই দিয়েছে, একদম মানে ফ্রেশ। তার সঙ্গে টমেটো নিয়ে এসেছি, টমেটো রান্নায় লাগবে, ধনে পাতা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখবো, তাহলে কাঁচা লঙ্কা অনেকদিন ভালো থাকবে। ঝিঙে নিয়ে এসেছি, ঝিঙে কেন নিয়ে এসেছি তোমাদের বলছি। আর এই দেখো মাছের মাথা নিয়ে এসেছি বিজয়দার থেকে। বিজয়দা বলছে ইলিশ মাছটা কেমন ছিল, আমি বলছি দারুণ ছিল, আমার শাশুড়ি মা আগের দিনকে ইলিশ মাছ করেছিল। আর চিংড়ি মাছ নিয়ে এসেছি, পার্শে মাছ নিয়ে এসেছি, সব এগুলো এখন আমি ধুয়ে রাখবো। আর আজকে আমি যেটা করবো সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক। তার জন্য পটলগুলো এভাবে কেটে নিয়েছি, শাশুড়ি মাকে দেখতাম এভাবে কাটে পটলগুলো, এভাবে কেটে নিয়েছি। আলু কেটে নিয়েছি, একটা বেগুন দিয়েছি, কারণ বেগুন আবার সুমন খেতে চায় না বলে একটা দিয়েছি। এই যে পুঁই ডাঁটা, এটা শাশুড়িমা কালকেই কেটে রেখে গেছিলো, বাকি সব আমি কেটে নিলাম। ঝিঙেগুলো আরও আমি বেশি করে দিলাম, কারণ ঝিঙেটা দিলে আরও খেতে ভালো লাগে। আর এই হচ্ছে কুমড়ো, কুমড়োর পরিমাণটাও বেশি আছে। পেঁয়াজ দিয়ে দেবো একটু, তাহলে খেতে টেস্ট হবে। এই পুঁই ডাঁটা তরকারিটা আমার শাশুড়ি মা খেতে খুবই ভালোবাসে। এক থালা ভাত দিলে এই তরকারি দিয়ে খেয়ে নেবে চেটে পুটে। আজকে তো নেই, তাই জন্য ভাবছি কালকের জন্য আমি একটা আলাদা কৌটো করে রেখে দেবো, যাতে কালকে এসেও খেতে পারে। এমনিতেও তরকারিটা অনেকটাই বেশি হবে, তো আজকের জন্য আলাদা পাত্রে রেখে দেবো, কালকের জন্য আলাদা ইয়েতে রেখে দেবো, তাহলে কালকেও হয়ে যাবে। আর এমনিতেও কালকে আমার খুব সকাল সকালই বেরোনো, তাই জন্য হচ্ছে ওই মোটামুটি 10:30টার দিকে বেরোবো, তাই জন্য সকালবেলা আর কালকে রান্না করবো না, একেবারে রাতেই ভাবছি পার্শে মাছটা কালকের জন্য করে রেখে দেবো। আর দেখো দেশি পার্শেগুলো কি সুন্দর, এগুলো আমি সৌমির জন্য নিয়ে এলাম, মানে আমার ননদের জন্য, খেতে খুব ভালোবাসে ছোটো ছোটো মাছগুলো। দেখতেই পাচ্ছ একদম ছোট্ট মাছ আর খুব টেস্ট হবে বললো। তো আমি এটা তো সর্ষে বাটা পোস্ত দিয়ে করব, খেতে খুবই ভালো লাগবে। কালকেই একেবারে বানাবো, কালকের জন্য ডাল করে যাব আর একটু পটল ভেজে নেবো আর এই মাছটা করে যাব, তাহলে কালকে হয়ে যাবে। কালকে আমাকে টেস্টের জন্য বেরোতে হবে মোটামুটি 10:30টার দিকে, এবার ওখানে অনেক লাইন পড়ে, কখন ফিরবো না ফিরবো জানি না। তাই দুটো ভাত খেয়ে আমি আর সুমন বেরিয়ে যাবো, আর সৌমির খাবারটা রেখে যাবো। মা বাবা বিকালে আসলে তারপরে এসে খাবার দাবারগুলো গরম করে নেবো আর ভাতটা করে নেবো, তাহলেই হয়ে যাবে। যাই হোক, মাছগুলো কৌটোতে রেখে দিলাম, আর অনেকগুলোই মাছ হয়েছে। এবার যেটা করছি এটা হচ্ছে চিংড়ি মাছটা আমি মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি আদা রসুন বাটা দিয়ে, তার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়েছি। এবার এটাকে আমি পকোড়া বানিয়ে নেবো। পকোড়া মানে এটাকে বড়াও বলতে পারো, বড়া করে নেবো। এইটা এত খেতে ভালো লাগে না, চিংড়ি মাছের আলু দিয়ে মুইঠাও বলতে পারো বা আলু দিয়ে বড়ার ঝোলও বলতে পারো, খেয়ে সৌমির খুবই ভালো লাগবে। তাই জন্য এরকমই একটা আইটেম আমি আজকে বানাবো। তাই চিংড়ি মাছটাকে ভালো করে আগে মেখে নিতে হবে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে। আর এদিকে দেখো আমার পুঁই শাকটা হয়ে গেছে, কি সুন্দর লাগছে না কালারটা, পুরো এক কড়াই হয়েছে আর খুব দারুণ একটা স্মেল আসছে, খেতে তো খুবই ভালো হবে। দেখো পুঁই ছ্যাঁচড়া মাছের মাথা দিয়ে পুরো অনুষ্ঠান বাড়ির স্টাইলে যেরকম হয় সেরকম পুরো বানিয়েছি। দেখা যাক সৌমি খেয়ে কীরকম বলে, কেমন হয়েছে। আমার তো মনে হচ্ছে দারুণ হয়েছে খেতে। এদিকে গরম ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি চিংড়ি মাছে একটু। দেন এবারে আমি এটাকে পকোড়া করে নেবো। আর দেখো এই যে বললাম যে তরকারি দুটো বাটিতে রেখে দিয়েছি, একটা আজকে লেগে যাবে, দুপুরবেলা আমি আর সৌমি খাবো, রাতে সুমন আমি সৌমি খাবো, আর কালকের জন্য ফ্রিজে রেখে দেবো। তরকারিটা করা থাকলো, অসুবিধা হবে না, অনেকটাই তরকারি আছে, প্রায় এক বাটির কাছাকাছি। আর এটা আজকে খাবো। দেখো চিংড়ি মাছের বড়াগুলো করে করে নিচ্ছি, এগুলো না গরম গরম খেতে খুব ভালো লাগে। আর এই যে আলুটা কষিয়ে নিচ্ছি, তেল অলরেডি ছেড়ে দিয়েছে। দেখো অনেক কটাই হয়েছে চিংড়ি মাছের বড়া। আর কাঁচা লঙ্কাগুলো আমি তোমাদের বলছিলাম কীভাবে ভালো রাখবে, আজকে হাতে করে একদম দেখিয়ে দিচ্ছি। এই যে বোটাগুলো এভাবে ছাড়িয়ে নেবে, তাহলে অনেকদিন ভালো থাকে। এরপর একটা প্যাকেটে করে তোমরা ফ্রিজে রাখতে পারো, তাহলে এক সপ্তাহ মতো কিন্তু কাঁচা লঙ্কা ভালো থাকবে বা তার বেশিও থাকতে পারে। এ দেখো আমি সব ছাড়িয়ে নিয়েছি, আর এইগুলো ফেলে দেবো। দেখতেই পাচ্ছ এইভাবে রাখলে কাঁচা লঙ্কা অনেকদিন থাকে। আর ধনে পাতাটাও কিন্তু তোমরা এই যে কীভাবে ভালো রাখবে, এই যে ডগাটা কেটে নিতে হবে, তারপরে জল দিয়ে ধুয়ে টিফিন কৌটো রাখলে ভালো থাকে। তৈরি হয়ে গেছে আমার আলু দিয়ে চিংড়ি মাছের বড়ার ঝোল। দেখো তোমাদের কালারটা দেখাচ্ছি, উফ কি দারুণ এসছে না, পুরো তেলটা ভেসে উঠেছে। যদি এটা তেল এটা কাশ্মীরি লঙ্কার জন্য এই কালারটা এসেছে। এই যে একটা গামলায় নামিয়ে নিয়েছি, আজকের লাঞ্চ রেডি। 11:30টার মতন বাজে, জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিই, এখন আর বৃষ্টি হচ্ছে না। শ্বশুর মশাই আর শাশুড়ি মারও কিছু দেখলাম জামা কাপড় ছিল, সেগুলো ভাবছি দিয়ে দিই।
সময় এখন বিকেল 4:30 মতন বাজে, আর জানলা সমস্ত কিছু সবসময় দিয়ে রাখতে হচ্ছে, কারণ আমাদের ঠিক বলবো কি বিল্ডিংয়ের পাশেই কাজ হচ্ছে, তাই জন্য সারা দিন আওয়াজ, রান্নাঘরে কাজ করতে গেলে আওয়াজ, তাই জন্য দরজা সবসময় বন্ধ রাখতে হচ্ছে। খেয়ে দিয়ে মোটামুটি আমাদের খাওয়া হয়ে গেছিলো, আমার আর সৌমি বললো আমার সঙ্গে খাবে, দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছিলো 1:15-র মধ্যে। তারপরে আধ ঘন্টা পরে গ্রিন টি করলাম, গ্রিন টি করে তারপরে একটুখানি আমার কাজ ছিল, সেই কাজগুলোকে কমপ্লিট করে তারপরে আমি একটু শুয়েছিলাম। দিয়ে তারপরে আবার ঠিক দেখছি 4:15 বাজে আমার ঘুমটা ভেঙে গেছে, কারণ হচ্ছে যখন জামা কাপড়গুলো বাইরে দিয়েছিলাম তখন হচ্ছিলো মেঘলা করেছিল, ভয়ে ভয়ে ছিলাম, জানলাটা যেন খোলা রেখেছিলাম যে বৃষ্টি আসবে কি আসবে না। তারপরে গিয়ে তখন দেখলাম যে না, বৃষ্টি তো দেখাচ্ছে না, ওয়েদারটা চেক করলাম, তারপরে আমি একটুখানি নিশ্চিন্তে ঘুমালাম। উঠে তারপরে বাইরে গিয়ে দেখছি পুরো কড়া রোদ উঠেছে। যাই হোক, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, আর না হলে শাশুড়ি মার ঘরে মেলে দিতাম। সুমনও ওদিক থেকে ফোন করেছিল, সুমন মোটামুটি নন্দকুমার ক্রস করে গেছে, বাড়ি আসতে আসতে 7টা বাজবে, সবাইকে নামিয়ে দিয়ে তারপরে আসবে। আর শাশুড়ি মা শ্বশুরমশাই তো গেছে শিবপুরে, তোমাদের বললাম। খুবই খারাপ লাগছে কথাটা শুনে যে খুবই অসুস্থ মামি, খুবই অসুস্থ। আমি তো যেতে পারলাম না, নাহলে মায়ের সঙ্গে যেতাম, কারণ আমি চলে গেলে সুমন আছে, সৌমি আছে, তারপরে হচ্ছে কাজের দিদি আসবে, তো সমস্ত কিছু আছে। তার চেয়েও একটা বড় ব্যাপার হচ্ছে যেটা তোমাদের বলছিলাম যে কালকে আমি ডাক্তারের কাছে যাব। কেন ডাক্তারের কাছে যাব সেটা বলি। প্রথম কথা হচ্ছে আমার আর কি হাতের এই সাইডে, মানে ডান হাতের যেটাকে আর্ম বলে, মানে বাহু বলে, বাহুর এই সাইডে মানে ভেতরের সাইডে একটা মাংসের পিণ্ডর মতন একটা হয়েছে, যেটা আমার জন্ম থেকেই ছিল, মানে ওটা অনেকেরই হয় বলে, ওটা চর্বি ফ্যাট থেকে অনেক সময় হয় বা কিছু হয়। তো তাই জন্য আমি ডক্টর গৌরব ভাদুড়িকে তো সমস্ত কিছুই কনসাল্ট করেছিলাম। তো উনি বলেছিলেন এটা হয়তো লিম্ফোমা, এক ধরনের ওটা লিম্ফোমা হয়, তো অনেক সময় ফ্যাট থেকেও হয়, আবার অনেক সময় ওটা একটা ছোটো টিউমার টাইপেরও হয়, এবং সেটা কি হয় তার জন্য হচ্ছে টেস্ট করতে হবে। তো উনি আমাকে একজনের ডক্টরের কথা বলেছিলেন, ডক্টর সুবিমল গাঙ্গুলি, ওনাকে আমি দেখিয়েছিলাম। এই যে দেখো, এটা হচ্ছে তার সমস্ত কিছু, এখানে প্রেসক্রিপশান সমস্ত কিছু ভেতরে রয়েছে। উনি আমাকে দেখেই প্রথমে বললেন যে এটা হয়তো মানে থাকে অনেকের, কিন্তু এটা দেখতে হবে ফার্স্টে এটা ভালো না খারাপ, তো এটা টেস্ট করতে হবে। যদি এটা খারাপ হয় তাহলে এটা কেটে, কি মানে যদি খারাপ হয় এটা তাহলে কেটে বাদ দিয়ে দিতে হবে, না হলে পরবর্তী ক্যান্সার এরকম হতে পারে, মানে এরকম হয়, রেখে লাভ নেই, ক্যান্সার এরকম হতে পারে ওইটা থেকে। আবার ভালো হলে তাহলে মানুষের সঙ্গে ওটা থাকে, চর্বি থেকে মানে ফ্যাট থেকে যেটা হয় তো রয়ে গেল, ওটা কোনো ডিস্টার্ব করে না, রয়ে গেল, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার এটা না ক্রমশ ফুলছে আর কি, তো সেজন্য আমি একটু টেনশানে ছিলাম। তাই সুমনও বললো যে না এটা ফুলছে সেই ব্যাপারটা তো ভালো না। আর আমার মাও আমাকে অনেকদিন ধরে বলছিল, বাট ওই আর কি মানে নেগলেক্ট করতে করতে মানে ও ঠিক আছে ওটা তো কোনো অসুবিধা করছে না, তাই জন্য এরকম রেখে দিচ্ছিলাম। তো তারপরে সুমন বললো যে না এবার দেখাতেই হবে। তো তাই জন্য গৌরব ভাদুড়ি বললো এটা যত সম্ভব লিম্ফোমা, তো এটা ভয়ের কিছু নেই, তুমি একটা ডাক্তার আগে সাজেস্ট করে নাও। তারপর সুবীরমল গাঙ্গুলি বললেন, গৌরব ভাদুড়ি আর সুবীরমল গাঙ্গুলি যে টেস্টটা দিয়েছে একদম একই টেস্ট দিয়েছে। টেস্টটা হচ্ছে মানে খুব একটা ভালো জায়গা, জায়গাটার নামটা আমার এখন এই মুহূর্তে মনে আসছে না, কটরা না কি একটা বললো, ওখানে বেস্ট আর কি, মানে সব থেকে ভালো আর কি পরীক্ষা করা হয়। তো সেইটার জন্য কালকে আমাকে যেতে হবে, তাই জন্য আজকে আমি সমস্ত রান্নাবান্না করে রাখবো। কারণ হচ্ছে কালকে কখন ফিরবো না ফিরবো কোনো সিউরিটি নেই, শ্বশুরমশাই শাশুড়ি মা নেই, তারপরে আমাদের ওখানে কতক্ষণ লাগবে, আমরা খেয়ে এখান থেকে বেরোবো, সৌমি রয়েছে, সৌমির খাবার রেখে যাব, আর তারপরে রাত্রে এসে যা করার করবো। তাই জন্য আজকে যতটা সম্ভব আমি রান্না করেই রাখবো, কারণ কালকে 9টা 15-র মধ্যে বেরিয়ে যেতে হবে। এবার সকালবেলা উঠবো, স্নান করবো, একটু খাবো, খেয়ে তো তারপরে বেরোবো, তখন রান্না করতে গেলে আর চলবে না। তা শাশুড়ি মা কিন্তু কিন্তু করছিলো যে যাবো কি যাবো না, আমি বলছি তুমি যাও, কোনো অসুবিধা নেই, আমি আছি, আমি করে নেবো, আর তুমি ধীরে সুস্থে যাও, কারণ তোমার যাওয়াটাও খুবই জরুরি। দেখো একটা জিনিস আমি সবসময় মনে করি যে শাশুড়ি মা যেমন আমার বাড়ি যাওয়া নিয়ে কখনো কিছু বলে না, বা আমার ঘুরতে যাওয়া নিয়ে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেরকম কিছু বলে না, আমারও মনে হয় শাশুড়ি মাকে আমার স্পেস দেওয়া উচিত। তারও নিজস্ব অনেক কাজ থাকতে পারে, মনটা ভালো রাখার জন্য তারও যাওয়া উচিত। অনেক বাড়িতেই আমি দেখেছি যে শাশুড়িকে কাজের জন্য বৌমারা কোথাও যেতে দেয় না, বা শুনেও থাকি, অনেক গ্রুপে পড়েও থাকি। কিন্তু না, আমি মনে করি আমি যখন যে ফ্রিডমটা পাচ্ছি তাহলে আমি কেন আমার শাশুড়ি মাকে দেবো না? কিছু দিলে অবশ্যই কিছু, মানে কিছু পেতে গেলে অবশ্যই কিছু দিতে হয়, তো সেটাই হচ্ছে ব্যাপার। তাই জন্য শাশুড়ি মা সবসময় যখনই কোথাও যায় আমি নির্দ্বিধায় যেতে বলি এবং সমস্ত দায়িত্ব আমাকেই দিয়ে যায়। শাশুড়ি মা যদি শাশুড়ি মার পরে কোনো দায়িত্ব কাউকে দিয়ে যায় বিশ্বাস করে, সেটা আমাকে দিয়ে যায়, যে কি রান্না হবে কি না হবে জানে যে পায়েল সব দেখে নেবে, আমাকে এখন কিচ্ছু বলতে হয় না। পায়েল পায়েলের মতন বাজার করে নেবে, পায়েল পায়েলের মতন রান্না করে নেবে, সমস্ত কিছু করে নেবে, কিচ্ছু বলতে হবে না। আর শ্বশুরমশাই বলে যে এই দিক থেকে মানে তোমার মা মানে শাশুড়িমার কথা বলে, আমার শ্বশুরমশাই বলে যে তোমাকে দিয়ে একদম মানে কি বলবো কোনো চিন্তা থাকে না, মুক্ত। তা বলে যে তুমি যে এই যে দাও, অনেক জায়গায় তো এরকম যেতে দেয় না, তা এটা শাশুড়ি মারও খুব ভালো লাগে। তাই জন্য শাশুড়ি মা যখন কোনো বিয়ের বাড়ি হলো বা ছোটো মাসির বাড়ি গেল বা বড় মাসির বাড়ি গেল বা কোথাও গেল, এই যে ঘুরতে যাবে 19 তারিখে বাবার সঙ্গে, তো 19 তারিখে যেহেতু রাখি আছে আমার ফেরার কথা ছিল না, এবার 19 তারিখে মা বাবা রাতের ট্রেন রয়েছে যাবে, তো আমি সঙ্গে সঙ্গে শুনে বললাম যে ঠিক আছে আমি চলে আসবো। মা বলছিল অসুবিধা হলে থাক ছোটো মাসি চলে আসবে, না না আমার কোনো অসুবিধা হবে না, আমি চলে আসবো। এই যে দুজনের মধ্যে যদি পারস্পরিক বোঝাপড়াটা থাকে, উনি যেমন আমাকে কোনো দিন কোনো কিছুতে আটকায় না, আমি বা কেন আটকাবো? মানে আমার বাড়ি যাওয়াতে কোনো যখন কিছু বলে না, বা আমার ঘুরতে যাওয়াতে কিছু বলে না, আমি কেন বলবো? তো সেটাই হচ্ছে ব্যাপার। ওই জন্য শাশুড়ি মা আজকে গেছে। আর যেহেতু খুবই অসুস্থ, মানে আমার শাশুড়ি মার বৌদি হয়, আমার মামি হয়, খুবই অসুস্থ, তাই আমি বলেছি চলে যেতে। তারপরে মারা 19 তারিখও যাচ্ছে, তো তাই জন্য আমি কালকে যেহেতু এটা টেস্ট হবে, টেস্টের পর ডাক্তার বলবে কি করতে হবে, এটা কেটে বাদ দিতে হবে, মানে একটা সার্জারি হবে, নাকি এটা রেখে দিলে কোনো অসুবিধা নেই, ওষুধ খেতে হবে, বা এটা ওষুধ না খেয়েও এমনি থাকলে কোনো অসুবিধা নেই, সেটা আমার রিপোর্টের পর বোঝা যাবে। হোপ ফর the best, যেন সার্জারিও যেন করতে না হয়, খুব ভয় লাগে। তো কালকে সেটা হোক, তারপরে আমি বুধবার দিনকে ডক্টর গৌরব ভাদুড়ীকে দেখাবো, তারপর উনি দেখি কি বলে। তারপরে আমি আগে ডক্টর গৌরব ভাদুড়ীর সাথে কনসাল্ট করবো, তারপরে ডক্টর সুবিমল গাঙ্গুলিকে দেখিয়ে নেবো। আর যদি সার্জারি করতে হয় তখন আমি আর একটা ডাক্তারের ওপিনিয়ন নিয়ে নেবো যে আমার কী করা উচিত। তো সেটা যতক্ষণ না টেস্ট হচ্ছে কিছু বলা যাবে না। যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলো তোমাদের কথা বললাম, না বসে বললে তো বুঝতে পারবে না। সকালবেলা কাজ ছিল তাই জন্য আর বলা হয়নি। আর সৌমি বলছে খাবারগুলো এত সুন্দর হয়েছে, ছ্যাঁচড়াটা পুরো বিয়ের বাড়ি ছ্যাঁচড়া হয়েছে, আর হচ্ছে তোমার চিংড়ি মাছটা বলছে পুরো নতুনত্ব তরকারির বড়া দিয়ে করেছিলাম যেটা। এখন ওই 5টা মতন বাজে, সৌমি ক্লাসটা শেষ হোক, তারপরে চা বানাবো দুজনের জন্য।
এই দেখো সামনের ফ্ল্যাটে কাজ হচ্ছে আর সারাক্ষণ আওয়াজ আসতে থাকে, তাই জন্য জানলা আমাদের সবসময় বন্ধ রাখতে হচ্ছে। আর এদিকে আমি দুধের সর তুলছি, কারণ সৌমির জন্য চা আমি করব, কারণ সৌমি 6টার সময় ক্লাস শেষ হবে, তখন চাটা পেলে ভালো লাগবে ওর, তাই জন্য ভাবছি এখন চা করবো। আর এই যে চায়ের সরটা, মানে সরি দুধের সরটা আমি এরমভাবে রাখছি, কারণ আমার শাশুড়ি মা দারুণ ঘি বানায়। দেখো এইভাবে সরগুলোকে একটা পাত্রে জমা করে ফ্রিজে রেখে দেয়, দারুণ ঘি হয় জাস্ট। দুধ চা বানাচ্ছি সৌমির জন্য, যেরকমভাবে শাশুড়ি মা শিখিয়েছে সেটাই বানাচ্ছি। তাই জন্য তো শাশুড়ি মা সমস্ত দায়িত্ব আমাকে দিয়ে একদম মানে যেতে পারে, কোনো আর টেনশান নেই। ভাবে যে পায়েল বোধহয় এবার সব শিখে গেছে। হয়তো শাশুড়ি মা সেটা মনেও করে যে আমি হয়তো এবারের এখন সমস্ত কাজ যেভাবে করতে পারি কোনো টেনশান ছাড়াই, তাহলে শাশুড়ি মা যেখানে ইচ্ছে যেতে পারে। এবার পার্শে মাছগুলো বার করে নিয়েছি। পার্শে মাছগুলোকে আমি সমস্ত কিছু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন মাখিয়ে নিয়েছি। এদিকে সব কেটে নিয়েছি। সর্ষে পোস্ত দিয়েই করবো পার্শে মাছটা, করে রাখি। আর ডালটাও এখন আমি করে নেব। মাছগুলো কিন্তু পুরো দেশি, তোমাদের এবার হাতগুলো দেখাই, দেখো পুরো ছোট্ট ছোট্ট পিস। সৌমির জন্যই আনা, কারণ সৌমি এ ধরনের মাছ খেতে, ছোটো মাছ খেতে খুব ভালোবাসে, আর ছোটো মাছ খাওয়া শরীরের জন্য খুব ভালো। মাছগুলো আমার এদিকে ভাজা হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজ আর টমেটোটা ভালো করে আগে কষিয়ে নিচ্ছি, তারপরে পেঁয়াজ টমেটোটা ভালো মতন কষানো হয়ে গেলে তারপরে সর্ষে পোস্তটা দিয়ে আমার রান্না হয়ে যাবে। এই দেখো পুরো এরকম এক কাশি করে নিয়েছি। এটা কালকে রাতে বার করব, আর এটা কাল দুপুরের জন্য রেখে দিলাম। তাহলে কাল দুপুরে আমি আর সুমন সৌমি খেয়ে নেবো, আর এটা কালকে বাবা মা এলে রাত্রিবেলা বার করব।
দেখতে দেখতে সৌমির ঘরের এসিটা এসে গেছে। এসিটা অর্ডার দেওয়া হয়েছিল, প্যানাসনিকের এসি নিয়েছি। আর হচ্ছে এটা সৌমির ঘরে লাগবে, কারণ সৌমির ঘরে এসিটা খারাপ হয়ে গেছে, সব দিয়ে গেছে। আমি আমাদের যে সমস্ত এসির কাজ করে তাকে ফোন করে দিয়েছি, সে মঙ্গলবার দিন চলে আসবে, এসিটা পুরো ফিট করে দেবে। 9টা মতন বাজে, সুমন এই জাস্ট একটু আগে ফিরলো, প্রচণ্ড টায়ার্ড, তাই জন্য ফ্রেশ হতে গেছে। ফ্রেশ হয়েই বললো খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না, কালকে আবার আমাদের বেরোতে হবে। তো তাই জন্য মোটামুটি আমরা এখান থেকে 10টা 45-এ বেরোবো। রান্না বান্না তো হয়েই আছে আমার, কালকে সকালবেলা একটু ভাবছি গরম গরম পটল ভাজবো, তাহলে ডাল দিয়ে হয়ে যাবে। আর এখন সমস্ত কিছু খাবার দাবার গরম করে নিচ্ছি। সুমন বলছে বেশি খিদে নেই, আলাম অল্প করে খেয়েও যেটুকু খেতে পারবে। খাবারগুলো তো আজকে খুব ভালো হয়েছে সুমি বলছিল। হোপ ফর the best, টেস্টের রিপোর্ট যেন আমার ভালো আসে, সব ঠিকঠাক থাকে, সেটা অবশ্যই প্রে করো। তো যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy and love yourself. চলো আজকের মতন টাটা।